Kona এক্সপ্রেসওয়েতে এক ব্যবসায়ীর গাড়ি ভাঙচুর। দীনেশ গড়াই নামে আসানসোলের বাসিন্দা ওই ব্যবসায়ীর গাড়িতে দুজন বন্দুকধারী সিকিউরিটি গার্ড নিয়ে যাচ্ছিলেন। কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে সেই সময় ওয়াকফ সমাবেশে যোগ দিতে ছোট ম্যাটাডোরে বেশ কয়েকজন যাচ্ছিলেন। গাড়ি আগে নিয়ে যাবার জন্য ওই ব্যবসায়ীর সিকিউরিটি গার্ড বন্দুক দেখায় বলে অভিযোগ। তখনই তার গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
বন্দুক দেখাচ্ছে আমাদের সবাইকে, বন্দুক বন্দুক। আমরা যাচ্ছি, আমরা আমি বলছি, আমি বলছি স্যার, এরকম ভাবে বন্দুক দেখাচ্ছে, আমাদের আটকাতে চাইছে। আমরা যাবো না, আমরা যাবো না, ওই জন্য আমাদের বন্দুক দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। স্যার, আমাদের কোনো আমরা ঐতিহ্য আমাদের নেই, আমরা যেতে পারবো না।
ওয়াকফ নিয়ে আন্দোলনে যাচ্ছেন আপনারা?
আমরা আন্দোলনে যাচ্ছি, আন্দোলনে যাচ্ছে, কারোর এতে নেই, সব আমরা আমাদের অধিকার নিয়ে আমরা যাচ্ছি। আমাদের বন্দুক দেখে আমরা দাঁড় করানো হচ্ছে, বন্দুক দেখে যেতে মারা করছে। কেন স্যার এরকম হবে আমরা বলুন তো? তাহলে আমাদের আমাদের কি জীবনে আমরা বাঁচতে পারবো না? আমরা বাঁচতে পারবো না? ওরা কি আমাদের সঙ্গে এ করতে চাইছে বলুন তো আপনারা স্যার?
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.